তো মোবাইলে কথা বলার সময় ডাটা বন্ধ হয়ে গেছে ফোনের, এবং ওয়াইফাইয়ের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, সিমের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। তো সিমের ক্ষেত্রে যে এই সমস্যাটা হয়, এই সমস্যাটা আপনি দূর করতে পারবেন খুব সহজে। তো অনেক ঘাটাঘাটি পরে আজকে এই সমাধানটা নিয়ে আসলাম। দেখেন এটার ফলে কি হয়, আমরা যখন কোনো একটা ওয়েবসাইটে কাজ করি তখন যদি কল আসে তখন ওই ওয়েবসাইটের কাজটা একদম বাদ হয়ে যায়, ডাটা পাস হয় না, ওই কাজটা থেমে যায়। যখন কলটা শেষ হয় তখন হলো ওই পেজটা রিলোড হয় ফের, তখন আপনি যেখান থেকে কাজটা করেছিলেন প্রথম থেকে সেখান থেকেই শুরু করতে হয়। তো এই কাজটা সলভ করবেন কিভাবে, ডাটা জানি বন্ধ হয় না, এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন আজকের ভিডিও থেকে শিখতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, লাইক দিতে ভুলবেন না। তো চলুন আমরা সেটিংয়ে যাব। সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে এই কাজটি করতে হলে আপনাদের এই যে সিম কার্ড মোবাইল ডাটা আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার যে সিমে নেটটা সচল রাখতে চান আপনি সেই সিমে প্রবেশ করবেন। তো এখানে আসার পরে অ্যাক্সেস পয়েন্ট নেম, তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে ট্যাপ করবেন, আপনার যে সিমে হোক ওই সিমটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একদম নিচে আসবেন। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ট্যাপ করবেন। এখানে দেখুন আনএক্সপেক্টেড, তো এটা থাকলে পারে আপনাদের কল আসলে পারে অটোমেটিকলি অফ হয়ে যাবে নেট। আপনি এই যে এলটি এটা দিয়ে আর আনএক্সপেক্টেড এটা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে এটা ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এটা সেভ করে দিবেন। দেখবেন এখন থেকে আপনার ফোনে কল আসলে নেটটা বন্ধ হবে না। এখানে আর একটা কাজ আছে, নেটওয়ার্ক টাইপে আসবেন। এখানে আসার পরে দেখুন এখানে two G two G three G যদি থাকে আপনাদের, এখানে অটোতে দেবেন four G three G two G, আপনারা এখানে অটোতে দিয়ে রাখবেন। দেওয়ার পরে দেখবেন এখন থেকে আপনাদের নেটটা কখনো ড্রপ করবে না বা কল আসলেও নেট বন্ধ হবে না। তো আশা করি তো ভিডিও দেখে যদি একটু হেল্প করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।